এইটা অনেকটা ঘি হয়েছে বন্ধুরা, লাল লাল ঘি।
লাল ঘি।
ওফ,
নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, গতকাল নদীতে গেছিলাম, নদী থেকে কিন্তু অনেক কাঁকড়া ধরে এনেছি। সেই কাঁকড়া কিন্তু আজ রান্না করব। আর গতকাল কিন্তু রান্না করতে পারিনি, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আজ বাগানের পুঁই শাক আছে, পুঁই শাক দিয়ে আর কাঁকড়া রান্না করবো। আর বাবা বাজার থেকে লোটে মাছ এনেছে, সেই লোটে মাছের ঝাল করবো। তাড়াতাড়ি আজ রান্নাটা করে নেবো, তারপরে বাড়ির যে কাজগুলো আছে সেইগুলো টুকটাক করবো। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজ কিন্তু বন্ধুরা সকাল থেকে বৃষ্টি হয়নি, বৃষ্টি মনে হচ্ছে দুপুরবেলা হবে।
আরে গতকাল রাতে যা মানে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, অস্থির করা।
হুম, এই দেখো,
কালকে কালকে রাতে বারোটা সাড়ে বারোটার দিকে, না তারপরে, সরি আমি ভুল বলছি, দেড়টার দিকে আমি উঠে দেখি বাইরে কি প্রচণ্ডভাবে আর কি ঝড় হচ্ছে, আর তার সাথে সাথে হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ আমি বিকালে তো গরু তুলতে পারছিলাম না বাবা, ভিজে গেছিলাম গরু তুলতে গিয়ে।
আর কাঁকড়াগুলো দেখুন কালকের, তোদেরকে আজকে খাবো রে।
দেখো কাঁকড়াগুলো দেখো,
এটা মেদি কাঁকড়া।
এইটা আর এই যে এটা,
হুম, কালকে আমি একটুর জন্য বেঁচে গেছি।
না হলে দেখতে পেতে কেমন লাগে আজকে বুঝতে পারতো কেমন লাগে।
হুম, পুরো হাত ফাটিয়ে দিত।
চলো আগে পুঁই শাক পেরে আসি। তো বন্ধুরা, এখন যাবো পুঁই শাক পাড়তে। আমাদের ঘরের পিছন দিকটা পুঁই শাক আছে, সেই জালি জালি পুঁই শাক এইটু একটু ডোব হয়েছে, এখন ওই পুঁই শাক কাটবো।
কি গো, তোমাকে দেখাই যাচ্ছে না তো?
আমাকে আর দেখা যায় আমি কোথায় ঢুকেছি সেটা একবার দেখো।
পেয়ে গেছি তোমাকে, তোমার খোঁজ পেয়ে গেছে। পুঁইশাক কতটা নামাচ্ছ?
একটু বেশি করে পারি।
ওই তো সব নেমে গেছে। আর নামাবে?
ওই সাইডে পিছন দিকটা চলো দেখি আসি।
বাপরে বাপ, কতটা পেরেছো পুঁইশাক?
অনেক পেরেছি, আর বাগানের মধ্যে হাঁটা যাবে না গো, শাক বেরিয়েছে দেখো তো, এর মধ্যে দিয়ে একটু হাঁটা যাবে না।
হুম,
এক ঝুড়ি পুঁই শাক তুললাম বন্ধুরা, সব কিন্তু কচি কচি পুঁই শাক।
আচ্ছা।
আর এই পুঁই শাক দিয়ে এখন জমিয়ে রান্না হবে। এক ঝুড়ি পুঁই শাক। এই কি খেয়েছে দেখো,
ওরা জলের সঙ্গে যখন থাকে না তখন বুঝতে পারি না যে জলের সঙ্গে আছে।
তো জলের জলে ছেড়ে দিলে মাছটা চেনেই যায় না। কেন গো এই মাছগুলো এরকম কালার কেন?
কি জানি।
মশা লাগছে গো। এই বৃষ্টি পড়ছে আর মশা শুরু হয়ে গেছে।
চারিদিকে বাগানে যত বেশি সবজি হবে, যত বেশি জঙ্গল হবে, তত বেশি মশার উৎপাত থাকবে, এটাই স্বাভাবিক। লোটে মাছ কাটার কোনো ঝামেলা নেই,
না গো,
কিছু ফেলতে হয় না এর, এ বেশি খায়ও না, দেখেছো?
ভালোভাবে একটু বেশি খায় না। এই যে একজনের পেট থেকে বেরিয়েছে এইটুকু মাছ, পেটে কতটা আছে দেখো।
প্রথমে ভেবেছিলাম মাছগুলো টাটকা হবে না, তারপর দেখছি না টাটকা আছে। প্রথম প্রথম দু একটা কাটলাম, ভুঁড়ি পচা, আর এগুলো কিন্তু বেশ ভালো
এগুলো কিন্তু বেশিক্ষণের মাছ না জানো, কারণ যারা নিত্যমাইতে যায় তারা তো বরফ ছাড়া যায়, মাছ ধরবে তারপরে নিয়ে আসবে, তারপরে সকালে বিক্রি করবে, তারপর আমরা পাবো, তারপর কাটবো, এটা বুঝতে হবে।
মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে হচ্ছে খুব সকাল সকালের মাছগুলো।
হ্যাঁ, ওরা বরফ ছাড়াই যায় তো, ওই জন্য সমস্যা। ওই ভোরের জুলে হয়তো পেয়েছে আর সকালে এসে বিক্রি করেছে।
আর আমরা কিনে এনেছি, আর এখন খাওয়া হবে।
তোমার কাঁকড়াগুলো না বারবার হেঁটে হেঁটে জানান দিচ্ছে যে এবার আমাদের কাটো।
আর একটু অপেক্ষা করো, তোমাদের কাটবো, প্রায় আমার হয়ে গেছে।
হুম, ওরা বারবার হাঁটছে হাঁড়ির ভিতরে, বলছে মালিক মালিক কাটো আমাকে, এরকম বলছে কি
ওদের কাছে জিজ্ঞাসা করো,
মালিক কাটবে, দাঁড়া একটুখানি দাঁড়া, তোদের কাটার ব্যবস্থা করছি।
ওরকম বলছে না, বলছে আমাদের ছেড়ে দাও, তোমরা আমার খেও না, আমাদের ছেড়ে দাও।
তাই
হাঁ করছে দেখো, একটু হাতটা নিয়ে যাও।
এটা মানা যায়? ছেড়ে দিতে বললে ছেড়ে দেওয়া যায়?
সব মাছ বন্ধুরা প্রায় কাটা হয়ে গেছে। এবার কাঁকড়া কাটার পালা। মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপরে এই যে আমার অপেক্ষা করছে, এদেরকে কাটতে হবে। অনেক কষ্ট করে বন্ধুরা কাঁকড়া ধরেছি, এখন কাটার পালা। ভয় করছে গো, ফিরে চলে না যায়।
ও চলে না যায়, কামড়াবে। এটা কি হয়েছে?
এই যে দেখুন বন্ধুরা, বেশ কিন্তু বড় বড় সাইজের, এটা ঘি হবে মেরি কাঁকড়া। ছটফট করছে দেখো। কই গো ঘি কোথায়?
ঘি হবে না মনে হচ্ছে, দেখো এখন কেটে হবে কি।
ঘি হয়েছে,
এই যে লাল লাল ঘি। হুম,
ভেবেছিলাম আরো বেশি হবে, খুব একটা বেশি হয়নি, তবু লাল ঘি হয়েছে, এটাই বড় কথা।
তুলনামূলক কম হয়েছে।
হ্যাঁ, এই যে আরেকটা মেরি কাঁকড়া, দাঁড়া যাস না আপু,
এইটার ঘি হবে।
ওটার থেকে এটা বেশি বড়। দেখো দেখো তলাটা ঝোলা ঝোলা, এই যে দেখো, আমি কেটে দেখি।
হুম, ঘি হবে এটা।
নদী থেকে থোবা দিয়ে কাঁকড়া ধরে বাড়িতে এসে খাওয়ার মজাই আলাদা, আলাদা একটা শান্তি।
এই দেখো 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 দেখো।
হুম, সে আমের মুকুল ভাঙার পর যেরকম আটা বেরোয় সেরকম।
হ্যাঁ, ভাঙা যাবে না,
এটা ঘি হবে, এইটা অনেকটা ঘি হয়েছে বন্ধুরা, লাল লাল ঘি, ওফ দারুণ ঘি হয়েছে এটা।
লাল ঘি হয়েছে। দুটোই হয়েছে, একটু কম হয়েছে, একটু বেশি হয়েছে।
পরেরটা দেখো কতটা হয়।
এগুলো ছেলে কাঁকড়া, এর ঘি কম
মেয়ে কাঁকড়া নেই,
না, দুটো।
মাত্র দু পিস। হুম,
এসো কই এসো,
তুমি যা মিষ্টি সুরে ডাকলে ও না এসে থাকতেই পারবে না, ই চলে যাচ্ছিল।
কি বাবা চলে যাচ্ছে, গেলে হবে না, আমরা খাবো তো।
হ্যাঁ, বুকের মধ্যে ধড়াস করে উঠলো, আমি ভাবলাম চলেই গেল।
কোথায় চলে গেল, হয়ে গেল। এ কিন্তু আর পাওয়াই যাবে না, হাত করবে করে মাথা চলে যাবে, না হয় কোথায় চলে যাবে।
আর খাত করে ঘোক করে দেবে।
হ্যাঁ, আর নেবো না, চারটে থাক বুঝলে।
হুম, থাক, অসুবিধা নেই।
আর যে তিনটে আছে, তিনটে অন্য কিছুতে রান্না করবো।
দুটো মেদি কাঁকড়া, দুটো মেদি কাঁকড়ায় কিন্তু ঘি হয়েছে, পুরো লাল ঘি।
শীতের সময় না বেশি ঘি হয়,
হুম, এখন তো অফ সিজন,
আর শীতের সময় বেশি ভালো লাগে কাঁকড়া, লাল লাল ঘি।
এটাই সব থেকে বেশি ঘি হয়েছে।
হ্যাঁ, কাঁকড়া কিন্তু বন্ধুরা সব কাটা হয়ে গেছে। এবার পুঁই শাক কাটতে হবে। পুঁই শাক কেটে তারপর রান্নাঘরে গিয়ে যা যা লাগবে সব কিন্তু গুছিয়ে নিতে হবে। মাছ, কাঁকড়া, শাক সব কিন্তু কাটা কমপ্লিট বন্ধুরা। আর এই যে দেখো কাজ বেড়ে গেল, ঝড় হয়েছে পড়ে গেছে।
কালকে রাতে এটা অপারেশন হয়েছে।
আর একটা জিনিস আছে দেখেছো, ওই যে বড় একটা ওল গাছ, ওর অবস্থা দেখো।
কি ওই ওলটাও মানতে হবে কাঠি মধ্যে দিয়ে।
কাঠি ফুটে বানতে হবে, না হলে থাকবেই না।
তোমার এই যে রাস্তাটা না, এই সৌন্দর্য কিছুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে।
ঘাস ভর্তি হয়ে যাচ্ছে তো, শুধু পরিষ্কার করতে হবে।
ঘাস শুধু পরিষ্কার করতে হবে।
তো বন্ধুরা এখন রান্নাঘরে যাবো, গিয়ে সবকিছু রেডি করবো, তারপর রান্না করতে বসবো। রান্নাঘরে এসে বন্ধুরা সবকিছু কিন্তু কেটে নিলাম, পেঁয়াজ লঙ্কা। এখন কিন্তু বাটাবাটির পালা। প্রথমে আদা রসুনটা বেটে নেব, তারপরে জিরে মরিচ বাটবো। আর এদিকে কিন্তু কারেন্ট নেই, সেই গতকাল রাতে বৃষ্টি হয়েছে আর সকাল থেকে এখন কারেন্ট নেই, কখন আসবে কে জানে। বন্ধুরা আমার কিন্তু আদা রসুন পেস্ট হয়ে গেছে। এখন জিরে আর মরিচটা বেটে নেব, আর বাকি থাকবে গরম মশলাটা। গরম মশলাটা পরে বাটবো। সব কিছু বন্ধুরা কেটে কুটে বেটে বুটে পাখা ধরিয়ে দিলাম। এখন রান্না করার পালা। প্রথমে বন্ধুরা এই লোটে মাছের ঝালটা করবো, তার জন্য কিন্তু সব কিছু বাটা মশলা দিয়েছি। বাটা মশলাই সব থেকে খেতে ভালো লাগে, আর বাটা মশলাই প্রায় আমরা খাই। আর এখন আদা রসুন বাটা দিয়ে দেবো, একটু জিরে বাটা, নুন, হলুদ গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, ভালোভাবে মাখিয়ে নেব। মাছে কিন্তু মশলা মাখানো হয়ে গেছে বন্ধুরা। এখন শুধু কড়াই গরম হওয়ার অপেক্ষা। আর এখন বর্ষাকালের সময় সব কিন্তু ভালো, শুধুমাত্র এই উনুনটাই ধরতে চায় না, এটাই একটা কষ্টের ব্যাপার। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, মশলা কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মশলা কষিয়ে বন্ধুরা মাছ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। মাছ থেকে বেশ অনেক জল বেরিয়েছে। মাছ কিন্তু বন্ধুরা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিলেই তরকারি রেডি। বেটে রাখা গরম মশলা বন্ধুরা দিয়ে দিলাম। তরকারি কিন্তু বন্ধুরা পুরো রেডি, এবার নামিয়ে নেব।
আহ লোটে গো, কি সুন্দর হয়েছে গো।
দেখে ভালো লাগছে?
হুম।
তাহলে খেতেও ভালো হবে। লোটে মাছের তরকারি বন্ধুরা হয়ে গেছে। এবার কাঁকড়ার তরকারি বসাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে কাঁকড়া ভেজে তরকারি বসিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু জল, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কাঁকড়া কিন্তু বন্ধুরা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলু পুঁই শাকটা দিয়ে দেবো। কাঁকড়া, পুঁই শাক, আলু সব কিন্তু বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। কাঁকড়া, পুঁই শাক, আলু কষিয়ে বন্ধুরা জল দিয়ে দিলাম। আর এখন শুধু ফুটে ওঠার অপেক্ষা, ফুটে উঠলে নামিয়ে নেব। নিয়ে পেঁয়াজ, রসুন, তেল, পাঁচফোড়ন সব কিছু দিয়ে তারপর ঢেলে তেল দেবো। এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর এই যে বুলেন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সে সময় বানিয়েছিলাম, এখন কিন্তু এর কাজ মানে ঠিকঠাকভাবে হচ্ছে, কারণ ওই সময় যত্নে গুছিয়ে রেখেছি, এখন এর ব্যবহারটা আমরা করতে পারছি। বেশ ভালো কিন্তু জ্বলছে। তরকারি বন্ধুরা ফুটে উঠেছে, এবার নামিয়ে নিচ্ছি। তরকারি বন্ধুরা হাফ রান্না হয়ে গেছে, এবার ফুল রান্না হবে। পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, তেজপাতা, আদা রসুন বাটা, মশলা কিন্তু বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা দিয়ে দেবো। তরকারি বন্ধুরা হয়ে গেছে। এবার সব শেষ জিরে মরিচ বাটা দিয়ে নামিয়ে নেবো। তরকারি বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, এখন চান দান করা আর খাওয়ার পালা। সকাল সকাল বন্ধুরা রান্না করেছিলাম, ভেবেছিলাম সকাল সকালে দুটো ভাত খাবো। বাবা, এক বাঁশের ঝাড় কাটতে গিয়ে সকাল কি বিকাল এসে গেল, এখন সাড়ে তিনটে বাজে। না খেতে বসে পড়ো।
না, লোটে মাছ কাঁদছিল আমাকে না পেয়ে।
কানলেও কিছু করার নেই, দিব না বাবা।
আর একটু দাও। ওহ লোটে চলে এসো। এ মামুকে দিও না, মামু লোটে মাছ খায় না।
না মামা খায় না।
মামু খাও লোটে মাছ?
না তো খাইনি, হালকা করে দিই।
আজকে লোটে মাছের তরকারিটা না দারুণ হয়েছে পম্পা। এখন খেয়ে দেখি বন্ধুরা, দেখুন কি সুন্দর হয়েছে, অসাধারণ।
মিঠু চলে আসো, খাবে এসো, মিঠু খাবে এসো।
খাওয়া শুরু করো, খুব খিদে পেয়েছে।
আর বলো না, খেতে আর ইচ্ছে করছে না এখন সাড়ে তিনটের সময় খেতে ইচ্ছে করে।
হুম
কারণ বাবা বাঁশ গাছ কাটতে গিয়ে বাবা
পম্পা সেরা হয়েছে, খেয়ে দাও। দারুণ না মামু?
দারুণ হয়েছে,
হুম, ভালো তা।
কেমন হয়েছে বলো?
কম হয়ে গেছে মামু।
কম হয়ে গেছে?
আমি একটুখানি নিয়েছি, দেখো তো একটুখানি।
আচ্ছা মামু আমার কাছ থেকে দিচ্ছি। লোটে মাছ এত ভালো লেগেছে সাথে সাথে খেয়ে নিয়েছো।
আমার অল্প ছিল, তোমাদের বেশি দিয়েছি তো ওই জন্য এরকম মনে হচ্ছে।
তুমি অল্প নিয়েছিলে বলতে, আমারটা না তোমাকে দিতাম।
হ্যাঁ না না
ভাগ্যিস খাওয়ার পরে, খাওয়ার পরে বললে, খাওয়ার আগে বললে পেতে না।
ঠিক আছে, আমি কাঁকড়া দিয়ে খাচ্ছি।
কাঁকড়া তরকারিটা কেমন হয়েছে?
এখন কালো দিন
কি একটা খেলে যে?
একটু ভাবছিলাম
দাও
নদী থেকে ধরা কাঁকড়া।
বাবা, আমাকে পয়সা বেশি দেবে না,
না কই একটা তো ইয়ে নেই গো, এটাই আছে, এটাই না
দাও। মিঠু এক্ষুনি আমারও রেগে গেছিলো বন্ধুরা। ওর প্রথমে এখানে খেতে দিয়েছিলাম, এই বাড়ি টেনে এখানে দিয়েছি, আমাকে মারতে এসছে। কত বড় দুঃসাহস।
বাটি ঘোড়া এরকম এরকম করে বেশ ভালো লাগে,
হুম, ওর স্টাইল আছে। আর এই হচ্ছে কাঁকড়া, আলু আর পুঁই শাক। আপনারা দেখে বলুন কেমন হয়েছে, আমরা তো খাচ্ছি। কি
ভালো হয়েছে, কিন্তু লোটে মাছ মতো হয়নি।
হ্যাঁ, লোটে মাছটা সেরা হয়েছে, নম্বর ওয়ান।
যাই হোক না কেন, নদী থেকে ধরা নিজেদের হাতে মানে ধরে রান্না করে খাওয়া সে একটা আনন্দ আলাদা।
হুম হুম পম্পা, এটাও সলিড হয়েছে। বন্ধুরা, এই যে দুপুরবেলা কাজকর্ম করে এই যে পম্পার হাতের সুস্বাদু রান্না, মনটা কিন্তু একদম ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। যেমন তোমার লোটে তেমন তোমার পুঁই, দারুণ, দুটো মিলিয়ে একদম এক ঘর হয়েছে রান্নাটা।
কাঁকড়াগুলো শ্বাসও ভালো আছে,
হুম
একটা একটু সোবড়া আর সবগুলো শ্বাস আছে। তো বন্ধুরা, নদী থেকে কাঁকড়া ধরলাম, সেই কাঁকড়া কিন্তু আজ খেলাম। গতকাল খেতে পারিনি, খুবই কষ্ট হয়েছিল। আজ খেলাম বলতে সেই সাড়ে তিনটার সময় ভাত খাওয়া হচ্ছে। যা কাজ বাড়িতে সবকিছু সেরে খাওয়া দাওয়া করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল।
হুম
তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।